বারবার প্রথমে দাবি আমার নয় নম্বরের এই রোডের ব্যাপারে আমি দাবি করতাম যে এমপি সাহেব, এই এই রোড সুতালি নয় নম্বরের নাই, এটা ষাটটা ইউনিয়ন এটা বহন করে। কি আপনারা ষাটটা বর্ণানি, তেরো নম্বর ইউনিয়ন, এগারো নম্বর ইউনিয়ন, দশ নম্বর ইউনিয়ন, নয় নম্বর ইউনিয়ন, বাহুবলেরও ষাটটা ইউনিয়নের যাতায়াত এখান এখানে এই এই রাস্তা বাই বহন হতেছে, মানুষ যাতায়াত করতেছে। হাজার হাজার অনেক সিএনজিগুলা ড্রাইভার তারা তাগিদে, তারা জীবিকার তাগিদে এই রোডে তারা এই যাত্রী নিয়ে যাতায়াত করে। আমার বক্তব্যের প্রথমে উনি আমাকে আশ্বস্ত করে দিয়েছে, আমি সাহেব আগামী মাসে ইনশাল্লাহ আপনার রোডের কাজ শুরু হয়ে যাবে, টেন্ডার হয়ে গেছে। আশ্চর্য, আমি অবাক হয়ে গেলাম। একদিন না, আমি দুইটা পায়ে ধরা বাকি হয়েছে, শুধু পায়ে ধরছিল কিন্তু দূর ধরা হয়েছে। এমপি সাহেব, যেহেতু আপনার এখন এখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায়, আপনারা ক্ষমতায়, আপনি আমাদের এমপি মহোদয়, এটা কিন্তু আমাদের ইউনিয়ন পরিষদের কোনো এই এই কাজটা নাই, এটা শুধু এমপির, এটা হলো এলজিডি, এলজিডি কাজ, আপনি শুধু করতে পারবেন, আপনার একটু দায়িত্ব।
এমন কোন ঘটনা আমরা দেখি নাই যে একটা রাস্তার জন্য কোমলমতি শিক্ষার্থীরা রাস্তায় নামে দাবি আদায়ের জন্য। এটা আমাদের জন্য একটা দুঃখজনক, লজ্জাজনক।
আমি বলতে চাই যে আসলে এই নবীগঞ্জ রুদ্রগ্রাম সড়কটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে চলাচলের একেবারে অনুপযোগী হয়ে পড়েছে। আমরা এর আগেও একাধিকবার নিউজ করেছি, দুই হাজার উনিশ সালে যখন সংস্কার কাজ শুরু হয়, সংস্কার অতি নিম্নমানের বিটুমিন সহ মানে ধুলাবালুযুক্ত বিটুমিন তারা রাস্তায় ফেলে, তখন আমরা কিন্তু এটা নিয়ে নিউজ করেছিলাম যে অতি নিম্নমানের কাজ হচ্ছে। তারপর তারপর ঠিকাদার কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে ম্যানেজ করার চেষ্টা করেছে, কিন্তু আমরা প্রতিনিয়ত এটা নিউজ করেছি। পরবর্তীতে একটা দায় সারা কাজ করে পরবর্তীতে ঠিকাদার চলে যায়। রাস্তা সংস্কারের পর পর যখন রাস্তায় ভাঙন দেখা দেয়, আমরা আবারও এটা নিয়ে নিউজ করি। সবশেষ গত কয়েক মাস পূর্বে আমি নাগরিক টেলিভিশনের হবিগঞ্জের দায়িত্বে আছি, আমি নাগরিক টেলিভিশনে নবীগঞ্জ রুদ্রগ্রাম সড়ক নিয়ে নিউজ করি এবং সেই নিউজে অন্তঃসত্ত্বা একজন মায়ের বক্তব্য তুলে ধরি। আর অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, আসলে আমরা কিছুদিন আগে আরেকটি নিউজ করেছি করেছিলাম এইরকম হেডলাইন দিয়ে যে এক সড়কে লাখো মানুষের দুর্ভোগ। আসলে প্রতিনিয়ত নিউজ করার পরে কর্তৃপক্ষ কেন এই রাস্তাটি রাস্তাটির ব্যাপারে নজর দিচ্ছে না, আসলে সেটা আমাদের বোধগম্য নয়। আমরা আজকের এই মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি যাতে অতি দ্রুত এই নবীগঞ্জ রুদ্রগ্রাম সড়কটি সংস্কার করা হয়।